রে বিপ্লব আন তোগুলাই তো।
এ প্রতিদিন যাইতে গেলে আপনার লগে নিমে আর খালি দিয়ে হয়, ওকে বালা মানুষের লগে দিয়ে যাইতে।
আচ্ছা হুন, এভাবে হেয় করিস না, আমি একটা সম্মানিত লোক, ঠিক আছে নি? হয়তো ঠিক আছে আমার কিছু রেকর্ড আছে, এই কারণে তোরা অবহেলা করস। এ হুন, অন আইতে এই এলাকাটা বেশুম একটু, এটা চা, এই এলাকাটা পুরা চা, মানে এরিয়া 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 না পুরা বেশি এলাই ডিসিম মাত্র কত 5000 টাকা।
কি কি কোন এলাকা? আমরা তো আর কোনোদিন শুনিন যে আপনার জায়গা টাকা আছে কোন দিয়ে। আপনার তো
কি কয় আর জায়গা নেই, এই পুরা জায়গা ইয়ে না, আরে একদম এই যে উপজেলার এই যে জায়গা ইয়েন কাশফুল টাশফুল লই পুরা জায়গা, আর আমি এন বেশি এলাম। আর তুই আসত, তুই ছোট ভাই আসত, আদরের ভাই আসত, আই চাইছিলাম 50,000 করে অন্তত বেচুম, কিন্তু তোর লাই 5,000 করি, তোর লাই 5,000 টাকা করে ডিসিম, তুই আনারে ডিসিম অনুযায়ী যা আছে তুই আরে দিয়ে দিবি।
ইয়ো আপনি কেমন আসলে আজকে আবার কোনো কিছু খাইতেই আইসিনি কোনো?
কি খাইয়ে? এই খাইছি না, ভাত খাইছি না, ভাত খাইছি, তরকারি খাইছি, হানি খাইছি, ডাইল খাইছি, কত কিছু খাইছি, শেষে হানও খাইছি, শেষে সিগারেটও খাইছি।
আই আপনারে এইখানে কথা কইছি নি। আপনি তো এলাকার মধ্যে আপনি চুরি ডাকাতি, এরপরে এলাকার মধ্যে এমন কোনো রিপোর্ট নাই এই আপনি গান্দা খান, এরপরে আপনি আকিজ বিড়ি খান, ঠিক আছে নি?
তো কোনটার কথা কস? আচ্ছা কিন্তু কোন ধরনের কথা? গাঞ্জাই কোনোদিন খাইছি, এটা কোন ধরনের কথা? গাঞ্জা তো আমি জীবনে আমার 14 গোষ্ঠীর মধ্যে কেউ গাঞ্জা খায় না, বুঝছি? হয়তো আধা আধা হালকা পাতলা একটু গাঞ্জা টানতো আর কি।
তো আপনি এইগিন করেন, আপনি আবার এই এত বড় জায়গা ইয়েন প্রায় ক কোটি টাকা জায়গা আপনি 5,000 টাকা বেচতে কন কিনলে?
আরে দৌড় বেড়াই কিনি এলেছি ইয়ান, আমি ইয়ান কিনি, আমি এখন 5,000 টাকা করে বেচলাম, আরো বেশি করি 50,000 না 5 লাখ করে বেচলাম, কিন্তু তোর 5,000। এখন আমি চাইতেছি পুরো এলাকা বেশি এলাম, তুই 5,000 করে দিলে লই যা, এ জায়গা তুই হুন 2 বছর কোনো রকম যদি রাখতে আর এক ডিসিম তুই 15-20 লাখ টাকা করে বেচতে পারবি, তুই 5,000 করে আরে দে।
আপনার এই জায়গা এই জায়গা দেন আপনার এটার কোনো প্রমাণ আছে নি? আপনি আন্দাজে কথা কন কিন
প্রমাণ বলতে কাগজপত্র সব আছে, তুই একটা টেয়া দে হরাই সব কিছু দিয়ে
টিয়া দিলে আপনি সব কিছু দিয়ে যাবেন কেন?
একদম সব কিছু। আমার টেয়া বাদে কোনো কথা হয় না, আগে টেয়ার পকেটে আন দেবো, তারপর তোমার জায়গাও দিব, তারপর কাগজপত্রও দিব, দলিল দস্তাবেজ যা আছে বোর্ড ইয়া রেজিস্ট্রি অফিসে যাবো, রেজিস্ট্রি করে দিয়ে দিব, শেষ।
না না, আর তো এখান বিশ্বাস হয় না। আপনি তো সেদিনকে কারে কারে বেলে অন্য জায়গা কারণ কথা কইছেন, আপনি বেলে কিয়া খাইডাই মনে হয় আইসেন উল্টা পাল্টা করি করি এই হাতের কাছে বেলে জায়গায় বসে টিয়া গুনলে আপনি দৌড়ি হলাই গেছেন।
হুম আর ধর উদামি আন্দাজ কথা, আমি এরকম এরকম ভুল কথা এগুলো কে কইছে?
না না না,
আরে অনেকে হয়তো কয় কিছু খাইতে আন্দাজ যাবো কি, এগুলা ভুল কথা। আমার কথা হয়েছে কি আছে, এই জায়গাটা আমার, এটা একদম প্রমাণ আছে।
এটা আপনার জায়গা, আপনার প্রমাণ আছে কেন?
হ্যাঁ আমার এরকম জায়গা, তোরা হয়তো অনেকে কস আর কি, দেয় মাঝে মাঝে কিছু খাই পুরা পুরা জিয়ানে যায় কি হিয়ানে আর কই, কিন্তু ভুল কথা, কিন্তু এই জায়গাটা আর হাসা কথা।
ইয়ো আপনি মিছে কথা কন কিলা? আমি তো কদিন দেখছি আপনি আকিজ বিড়ি হোগা রাস্তার মধ্যে টোকা টোকা খাইতেন।
এটা এইসব ভুল কথা। এখন আমার কথা হচ্ছে জায়গা টাকা যা আছে কি না আর আজান আছে টাকা দে না আর কমাই দিতাম, 2000 টাকা করে দিতে পারবি নি?
2000 টাকা
হ্যাঁ 2000 টাকা করে দিবি, পুরা এই জায়গা তোর, একদম পুরা জায়গা তোর, এই জায়গা তোর রাজকীয়, ইয়ানোর রাজপ্রাসাদ দিতে পারবি তুই।
এ জায়গায় নিয়ন্ত্রণ ধরে ঘুরে বেগে গিয়েন কেন?
হ্যাঁ একদম একদম, এই যে চতুর গোলাকার ফুটবলের মতো জায়গা ইয়ান, আর ইয়ান 2000 টাকা করে দে। আচ্ছা 2000 না 800 টাকা করে দে, ডিসি 500 টাকা।
আচ্ছা তো আচ্ছা সমস্যা নাই, তাহলে কালকে লই যাই, মানে দলিল মলিল রেডি করিয়েন কেন?
আচ্ছা আচ্ছা দলিল মলিল রেডি করি।
আচ্ছা তো অন যান, কালকে দিয়ে হইব।
দে হইব মানে?
আচ্ছা কালকে আইলে তারপর আপনার লগে এটার ব্যাপারে কথা কইম কেন?
হুনসা ভাই তো জায়গার মালিক ঠিক আছে, কিন্তু টিয়া টুয়া তো পকেটে কম হয়।
কি?
হুনসা অনেকে জায়গা আছে কিন্তু টিয়া নাই, আজকে টিয়া দেশা আমি আকিজ বিড়ি খাই এক প্যাকেট।
এ মেয়া তো আসলে খারাপ। এ মেয়া এতক্ষণ ধরে এ মেয়া জাগার বেলে অভাব নাই, কোনা দি জাগা টাকা। আপনি তো মেয়া আসলে কিছু খাইয়েছেন, এত জায়গার দামের দাম মেয়ে আপনি কন
দূর বেটা, এত এত আন্দাজ নিজে বকে এতারে হত কথা হাসতে এ তোর কাছে জায়গা বেচতাম না।
এ জায়গার দাম কোটি টাকা, আপনার কোন হাঁস ইয়া 2000 টাকা 5000 টাকা, আপনি তো মেয়া
আমি যার কাছে ইচ্ছা তার কাছে বেচুম, তোর কাছে আর বেচতাম না। এই জায়গায় 5 লাখ টাকা করে বেচ।
এবার তো নেশার খারাপ এবার নিশ্চয়ই আজকে কিছু খাইয়েছে, আগে বিড়ি টিড়ি বা ইয়ে টিয়ে খাইয়েছে।